দিলেন, আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম। রাসূল ডাক দিয়ে বলেন, হে কাফের মুশরিকেরা, allah সেই allah যে আমারও allah তোমারও allah। আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম, আমি সেই মালিকের ইবাদত করি যিনি আমাকেও বানাইছে তোমাকেও বানাইছে। আজকে তোমরা যেই দেব দেবীর পূজা করো, যেই দেব দেবীর ইবাদত করো, যেইগুলার তোমরা উপাসনা করো, এ সব তো তোমরা নিজ হাতে বানায় লইছো, নিজে আকৃতি দান করছো, নিজে বাঁশ দিয়ে খুঁড়ো দিয়ে এরপর খাড়া করছো, নাকি নিজে বাঁশ দিয়ে খুঁড়ো দিয়ে খাড়া করছো, নিজের মন মতো করে আকৃতি বানাইছো, যেমনি মন চাইছে এমনি বানাইছো। এর গার উপরে যদি কোনো মশা মাছি পরে ফিরাইতে পারে না, কুকুরে যদি প্রস্রাবও করে ফিরে নেওয়ার কোনো কায়দা নাই। যেই দেব দেবীর উপাসনা করো, হের গায়ে মুততে থুয়ে গেলে কুকুর ফিরাইতে পারে না, হে তোমার উপকার কেমনে করবে, তোমার মুসিবত সে কেমনে উদ্ধার করবে? সুতরাং সেই মালিকের ইবাদত করো যেই মালিক তোমাকে বানাইছে, এই তামাম দুনিয়া বানাইছে, আমাকেও বানাইছে, তিনি আমার allah, তোমারও allah. তার ইবাদত করো, তার নির্দেশ অনুযায়ী চলো, সে যেইভাবে ডিরেকশন দেয়, যেইভাবে সংবিধান দেয়, সেই অনুযায়ী জীবন চালাও। allah তাআলা বলেন সাত নম্বর বিধান, লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম। রাসূল ডাক দিয়া বলেন, হে কাফের মুশরিকেরা, লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, আমার কর্ম আমার কাছে, তোমাদের কর্ম তোমাদের কাছে। আমার কর্মের জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না, তোমাদের চান্দাবাজির জন্য হুজুরে allah জিগাইবে না যে হেদি চান্দাবাজি করছে, হুজুর এখন জবাবটা দেন দিহি, হুজুরে জিগাইবে না। allah বলেন লানা আমালুকুম ওয়া লাকুম আমালুকুম, লানা আমালুনা, আমার আমল আমার কাছে, আমি নামাজ পড়লে আমি জান্নাতে যাব, আমি রোজা রাখলে আমি জান্নাতে যাব, আমি হজ করলে আমি জান্নাতে যাব, আমি নেক আমল করলে আমি জান্নাতে যাব। তুমি চান্দাবাজি করলে এর বিভোগ তুমি ভুগবা, আমি না, আমি না। allah তাআলা রাসূলকে ডাক জানায় দিবেন, কাফের মুশরিকদেরকে জানায় দেন, তোমরা যেই দেব দেবীর পূজা করতেছো, যেই বাপ দাদার ধর্ম পালন করতেছো, যেই দিকে তোমরা ছুটতেছো, ওইটার কিন্তু ফল তোমরা ভোগ করবা। আমি মুহাম্মাদকে জিগানো হবে না, আমি muhammad যেই মালিকের গোলামি করি, সেই মালিকের ইবাদত করার কারণে যেই জান্নাত আমি পাবো, সেই ব্যাপারে তোমাদের ভাগ দেওয়া হবে না, কারো ভাগ কেউ পাবা না। যার যার কর্ম তার তার বহন করতে হবে। সুতরাং কারো কথায় নাচ দিয়া তুমি ইসলামের বিপক্ষে দাঁড়াইও না, নেতা তোমার পক্ষে সেদিন দাঁড়াইতে পারবে না। সাবধান, কিয়ামতের ময়দান খুব কঠিন। allah তাআলা স্পষ্ট জানাইছেন, তোমার কর্ম তোমার, আমার কর্ম আমার, যার যার কর্ম তার তার, যার যার হিসাব শেষে দেবে, যার যার কবরে শেষে যাবে, যার যার আমলনামা তার তার হাতে দেওয়া হবে। তোমার আমলনামা নেতার হাতে দেবে না, নেতার আমলনামা তোমার হাতে দেবে না। আজকে টাহা তুমি চান্দা নিয়ে নেতার হাতে দিতে পারো, কিন্তু আমলনামা কিন্তু দেওয়া যাইবে না।